ধন্যবাদ।
পরের প্রশ্ন একটু লম্বা, আমরা সময় বাঁচাই, অনেক প্রশ্ন জমে গেছে, আমরা কুইক অ্যান্সার দিই।
আ ফৌজিয়া জি, আমি অ্যাসাইলাম করেছিলাম। আ যা রিফিউজড হওয়ার পর আমি আপিল করি। আপিল পেন্ডিং আছে। আমি সলিসিটার চেঞ্জ করতে চাই। কিন্তু আমার পূর্বের সলিসিটার আমাকে ভয় দেখাচ্ছে যে উনি নাকি আমার আপিল উইথড্র করে দিবে। আমি খুবই আতঙ্কে আছি। উনি কি আমার অনুমতি ছাড়া আমার আপিল উইথড্র করতে পারবে কিনা জানাবেন প্লিজ। আ ধন্যবাদ ফৌজিয়া আপু আপনার সুন্দর প্রশ্নের জন্য। ফার্স্ট অফ অল আমি যে জিনিসটা বুঝতে পেরেছি যে আপনার এই মুহূর্তে আপনার আ একটা আপিল পেন্ডিং আছে এবং আপনি সলিসিটার চেঞ্জ করতে চাচ্ছেন। So changing a solicitor is very simple. এই দেশে আপনি যদি আপনার যে কোনো সলিসিটারের কাছ থেকে আপনার সার্ভিসটা, আপনার এক্সপেক্টেড সার্ভিস যদি না পান, আপনি যদি তাদের সাথে হ্যাপি না থাকেন, you can change your solicitor any time. আপনি যে সলিসিটার পছন্দ তাকে গিয়ে আপনি লেটার অফ অথরিটি দিবেন, ওই সলিসিটার তাদের কাছ থেকে এটা আপিল হোক, অ্যাপ্লিকেশনস হোক ও এনি ক্লেম হোক, what ever it is, তারা কিন্তু চাইলে খুব সহজে চেঞ্জ করে নিয়ে আসতে পারবে। আর এখানে আপনি বলেছেন যে আপনার সলিসিটার আপনাকে ভয় দেখাচ্ছে, এটা কিন্তু বেসিক্যালি কোনোভাবেই আপনার কাম্য নয়। আপনি আপনি হচ্ছে সার্ভিস গ্রহীতা, আপনি সার্ভিসে হ্যাপি না হলে আপনার সলিসিটার যদি ভয় দেখায়, এটা কিন্তু আপনি ক্লেম করতে পারবেন। আপনি তাদের যে রেগুলেটরি বডি আছে তাদের তার বিরুদ্ধে আপনি কমপ্লেন করতে পারবেন। অ্যান্ড not only that, আপনি বলেছেন যে সে উইথড্র করে ফেলবে আপনার application without your permission. This is absolutely impossible. এটা কোনোভাবেই সম্ভব না। আর যদি সে করে থাকে উইদাউট your consent, আপনার তার কিন্তু সিরিয়াস পানিশমেন্ট হবে। It's a gross misconduct. এবং আমি শিওর যে এটা যদি আপনি কমপ্লেইন করেন বা রেজ করেন, তার যে রেগুলেটরি বডি আছে তার লাইসেন্স চলে না গেলেও সে ডিসিপ্লিনারিতে আপনার যাবে। সো এটা ভেরি সিরিয়াস একটা অফেন্স আমি বলবো যে without having the permission of a client you cannot act, because আমরা কাজ কার কাজ করি? আমরা কাজ করি হচ্ছে ক্লায়েন্টের। ক্লায়েন্ট আমাকে অথরিটি না দিলে, অনুমতি না দিলে I cannot do anything, absolutely anything. So এই জন্য বললাম যে যেটা ভয় দেখাচ্ছে এটা হয়তো আপনার আপনি হয়তো চলে যাচ্ছেন সেই কারণে হয়তো ভয় দেখাচ্ছে, বাট এটা নিয়ে
মানে পরে আরো পয়সা টয়সা একটু ইনকাম করার জন্য আপনার একটু ভয়টা দেখা যায়। বেশি সঞ্জয় এগুলা বলবে না। আপনি ওনার ওনার এই যেই সলিসিটার আপনাকে থ্রেট দিয়েছে আপনার পেপার উইথড্র করবে, ওনার নামটা, আপনার টেলিফোন নাম্বার, অ্যাড্রেসটা আমাদেরকে একটু ইনবক্স করেন। আপনার কোনো রেগুলেটরি বডি লাগবে না, দরকার হলে আমরা ওনাদেরকে চেস করব।
ওনারা কেন এই সমস্ত ডজি কথাবার্তা বলে আপনাদেরকে ভয় দেখায়। আপনি পয়সা দিচ্ছেন বলেই উনি সলিসিটার ফার্ম দিয়েছে। আপনি পয়সা যারে মন চায় তারে দিবেন, যেখানে মন চায় ওইখানে যাবেন।
না, না, অফ কোর্স।
না পছন্দ হলে রেগুলেটরের বডি আছে, সেখানে করবেন। না পারলে আমাদের কাছে টেলিফোন নাম্বার দিবেন ইনবক্সে গোপনে, কিছু করতে হবে না। আমরা ওনাদের সাথে যোগাযোগ করে ওনাদেরকে জিজ্ঞেস করব, ওনারা যদি এটা করে থাকেন। অনেক ধন্যবাদ।
জি, ধন্যবাদ ফৌজিয়া আপু আপনার প্রশ্নের জন্য।
এটা কিন্তু আসলে শুধু আ ফৌজিয়ার ক্ষেত্রেই নয়, আমাদের কমিউনিটির মানুষদেরকে এরকম হয়রানি করা সলিসিটরের সংখ্যা অসংখ্য অগণিত।
না, এটা তো এথিক্যালি রাইট না।
নতুন একজন ইমিগ্রেন্ট আসলে তাকে যে কোনো ভাবে ভয় দেখিয়ে অর্থ রোজগারের এই পথটা তো বন্ধ হওয়া দরকার ব্যারিস্টার সঞ্জয়।
না, অফ কোর্স, এটা তো আপনার বেসিক্যালি দেখেন এটা এথিক্যালি রাইট না। এটা সম্পূর্ণ অনৈতিক একটা বিষয়। আপনার প্রথমেই আমরা যে যখন ক্লায়েন্ট আসে আমরা তাদেরকে <clears throat> যে বিষয়টা আমরা করি যে আ আমাদের সাথে ক্লায়েন্টের একটা এগ্রিমেন্ট থাকে যেটাকে আমরা ক্লায়েন্ট কেয়ার লেটার বলি। অবভিয়াসলি এখানে কিন্তু সবকিছু আমার মনে হয় কি যে প্রিয় দর্শকরা আসলে ওই ক্লায়েন্ট কেয়ার লেটারটা আসলে পড়ে দেখেন না। এখানে কিন্তু বিস্তারিত বলা আছে যে আপনি কখন, কার বিরুদ্ধে, কোথায় এবং উনার যদি সার্ভিসটা আপনি ভালো না পান, আপনি কোথায়, কোথায় কমপ্লেইন করতে পারেন সবকিছু কিন্তু ওখানে লেখা আছে। সো অবভিয়াসলি আম যারাই এরকম ফৌজিয়া আপু
মানে হয় কি, ভালনারেবল থাকেন তো ওনারা এত জটিলতায় যেতে চান না। আ রেগুলেটরি বডির কাছে গেলে হয়রানিও তো হয়।
জি।
এটা একটা হিউজ অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়ার্কও কিন্তু।
না, সেটা ঠিক আছে। কিন্তু উনি যেই কনসার্ন টা রেইজ করেছেন যে উনার সলিসিটার উনাকে ভয় দেখাচ্ছেন, উনার অনুমতি ছাড়া কেস উইথড্র করে দিবে।
ক্রাইম।
মেক্সিমাম কি করতে পারেন? উনি বলতে পারেন যে I am not representing the client and full stop. Nothing more than that. যে ক্লায়েন্ট আমাকে হয়তো যোগাযোগ করছে না, আমার পেমেন্ট দিচ্ছে না বা ফর এনি রিজন উনি হয়তো বলতে পারেন যে আমি ক্লায়েন্টকে আমি আ করছি না। বাট এটারও রেস্ট্রিকশন অনেক আছে। বাট যেটা বলতে চাচ্ছি যে উনি
কিছু করতে না পারলে আমাদের ভিডিওটা দেখাই দিয়েন ফৌজিয়া। আপনি কিছু যদি করতে না পারেন এই ভিডিওটা কপি করে ওই সলিসিটরকে পাঠাবেন, বলে বলবেন যে আমরা জানতে চেয়েছি উনি কেন এই ধরনের আচরণ করছে। দরকার হলে আমি গিয়ে যোগাযোগ করবো ওনার সাথে। পরে।
সেটাই আমাদের জি, আমাদের কমিউনিটি অনেক মানুষ আছে। আমি সবাইকে অনুরোধ করব আপনারা অবশ্যই আপনাদের অধিকার যেটুকু আছে আপনারা জানার চেষ্টা করবেন। না জানলে আপনারা জিজ্ঞেস করবেন কারোর কাছে বা বর্তমান যুগে আসলে এআই কে জিজ্ঞেস করলেও হয় যে what should I do? This is the issues. Anyway, thank you so much. পরবর্তী প্রশ্ন।